ভালোবাসা। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি যে আজকে এমন একটি বাস্তব ঘটনা আপনাদের মাঝে শেয়ার করব যে আপনারা অনেক ভিডিও দেখেন যে nag nagini বিষয়, যে আসলে কি nag naagin আছে কি না, যে নাগিনটা কি কোথাও সত্য এই ঘটনা কেউ দেখতে পারছে কিনা, যে নাগিন কি বাস্তবে নাগিন আছে কিনা। আজকে এই বিষয়ে কিছু কথা বলবো যে আমার জীবনে বাস্তব একটি ঘটনা ঘটলো, নাগিনের সাথে দেখা হলো। আসলে কি এটা নাগিনের সাথে আমার দেখা হয়েছে কিনা বা নাকি অন্য কারোর সাথে দেখা হয়েছে। যে অনেক মানুষই কিন্তু আশা বা আকাঙ্ক্ষা থাকে যে আমি nag nagini দেখতে চাই বা nag নাগিনীর সাথে কথা বলতে চাই, এরকম কিন্তু আপনাদের অনেকেরই মনে আশা রয়েছে। আজকের এই ভিডিওতে এটাই বলবো যে আমার জীবনে বাস্তব যে ঘটনা, আমি একজন নাগিনীর সাথে দেখা হয়েছে বা তার সাথে কথা বলছি। আজকে এই বিষয় কিভাবে কথা বললাম বা কিভাবে দেখা হয়েছে এই বিষয়ে আপনাদের মাঝে বিস্তারিত এখন খুলে বলব। তো দেখেন, আপনারা কিন্তু অনেক ভিডিও দেখেন যে নাগ বা নাগিন, যে নাগিনের মাথায়, নাগের মাথায় মণি থাকে, আসলে কি বাস্তব কিনা বা আল্লাহ পাকে কি এই nag নাগিনীকে কি সৃষ্টি করছেন কিনা, আজকে যাবতীয় বিষয় থাকবে। আর আমার জীবনের যে বাস্তব ঘটনা সেই ঘটনা বলবো, যে আমার সাথে যে নাগিনীর সাথে দেখা হয়েছে বা নাগিনীর সাথে যে আমার কথা হয়েছে, এটা বাস্তব ঘটনা বলবো। আর তার আগে একটি কথা বলে নেই, যদি আমি সত্য বলি আমার মনে কোনো ভয় থাকবে না, আর যদি আমি মিথ্যে বলি তাহলে আমার মনে ভয় থাকবে। কিরকম ভয় থাকবে? যদি আপনার কাছে যে কথাটা আমি এখন বলবো, যে সত্য ঘটনা বলবো এখন, যে এটা যদি মিথ্যে হয় তাহলে আল্লাহর কাছে কিন্তু আমার হিসাব বা জব দিতে হবে, আল্লাহ কিন্তু আমাকে ছাড় দেবেন না। আর যদি সত্য হয় আমার বুকে কোনো ভয়, অন্তরে ভয় নাই, আল্লাহ হিসাব নেবেন না। তাই আমি প্রতিটি ভিডিও শুট করার আগে অবশ্যই আমি আপনাদেরকে সত্য কথা বলি বা সত্য যেটা সেটা আপনাদের মাঝে তুলে ধরি, একটি কথা আমি মিথ্যে বলতে চাই না। আমি স্ট্যান্ডার্ডটা ঠিক করে নিই, স্ট্যান্ডার্ডটা একটু নামাই দিতে হবে। এখন মোটামুটি দেখা যায়। যাই হোক বন্ধুরা, একটু স্ট্যান্ডার্ড ঠিক করলাম, তারপরে হচ্ছে না, আর একটু নামাইতে হবে, আমি নামাইয়া তারপর আপনাদের বলছি।
তে আসলে এই পরী বলেন, জিন বলেন, মোয়াক্কেল বলেন বা এই nag nagini বলেন, যে আপনারা বিভিন্ন সিনেমা দেখেন যে nag nagini বা nagini নাগের একটি রাজ্য থাকে, তারা বিভিন্ন জায়গায় দেখেন তারা পানির নিচে বসবাস করে থাকে, যে nag নাগিনীর মাথায় মণি আছে, এটা কিন্তু আপনারা দেখে থাকেন। এখন আমি বলবো যে আমি তাহলে কি করে আপনাদের মাঝে বললাম যে সত্য ঘটনা আজকে বলবো আমার জীবনে ঘটে যাওয়া, যে নাগিনীর সাথে দেখা হয়েছে, এটি সত্য। আমি যেটা দেখছি এটা সত্য, কারণ আমি মিথ্যে বলে আপনাদের মাঝে একটি ভিউয়ের আশা বা একটা লাইক সাবস্ক্রাইবের আশা আমি মিথ্যে বলতে যাব না, মিথ্যে বলতে যাব না। কারণ এই ভিডিওটা শুট করতেছে আমার আল্লাহ সব দেখতেছে, আপনাদের কাছে বলছি আল্লাহ, এটাও আল্লাহ দেখতেছে, কারণ আমার আল্লাহর কাছে হিসাব দিতে হবে। তাই আপনাদের মাঝে সত্য কথা বলবো, আর সত্য কথা বললে মনে কোনো ভয় থাকবে না। যাই হোক, আজ থেকে এক বছর আগের ঘটনা, আজ থেকে এক বছর আগের ঘটনা, তখন এক বছর বেশি হয়েছে, রোজার কোরবানি, রমজানের ঈদ গেছে বছরে, রমজানের ঈদের কিছুদিন পরে এই ঘটনাটা ঘটছিল, কিন্তু আপনাদের মাঝে বলতে পারি না। একটি কারণ আছে আমার, যে কিছু জিনিস দেখলেও তারও কিছু শর্ত থাকে যে এটা কারো কাছে বলা যাবে না, এটা তোমার গোপন বিষয়টা, তাই আপনাদের মাঝে আমি বলতে পারি নাই। তবে আজকে আমি সেটার অনুমতি পাইছি বলার মতন, যে আমি এই বিষয়টা আমার বন্ধু বা শিষ্য যারা আছে তাদের কাছে আমি এটা শেয়ার করতে চাই, এখন তুমি কি বলো? তখন সে আমাকে বলল ঠিক আছে শেয়ার করতে পারো, সমস্যা নেই, তবে যেটা বাস্তব ঘটনা ঘটছে সেটাই বলবে, এখানে কোনো মিথ্যে বলবো না। আর ও জানে যে আমি মিথ্যে বলি না, সত্য কথা আপনাদের মাঝে বলি। তা ওর সাথে কিভাবে হলো এই ঘটনাটা বলি। দিনের বেলা বাস্তবে উনি একদিন আসলো, আমি অনেক নিয়ে অনেক জায়গায় ঘুরছি, কিন্তু অনেক জায়গায় গেছি। আমার যেমন দয়াল বাবা গনিশা রহমতুল্লাহ আলাইহি বাবা দরবার শরীফ আমি উনি নিয়ে গিয়েছি। তা পরে উনি ওখান থেকে আসার কিছুদিন পরে, মানে গেছে বছরে রোজার পরেই উনির সাথে আমার দিনের বেলা কথা হয়, তখন আসরের নামাজের পরপর কথা হয়। তা আমাকে বলল আজকে তোমাকে দেখা দিব আমি। তা আমি তাকে বললাম তুমি তো নাগিন, ঠিক আছে, তো তুমি আমাকে মানুষ রূপে দেখা দিবা যদি পারো, তোমার যদি এত সাহস থাকে আমার সামনে মানুষ রূপে দেখা দাও। পরে সে আমাকে বলল ঠিক আছে তোমাকে মানুষ রূপেই দেখা দিব। আমি বলছি তাহলে এখন দেখাও, এখন আমাকে দেখাও, মানুষ রূপে দেখাও, রুমের ভিতরে দেখাও। তো না, তোমার এই জায়গা দেখাবো না, তোমাকে আমার জায়গা পর্যন্ত নিয়ে তারপরে তোমাকে দেখাবো।
তখন আমার এই কথা বলার পর আমি ঘুমিয়ে গেলাম। ঘুমানোর পর রাত যখন 2টা বা 2:30 বাজে, তখন আমাকে নিয়ে গেল তার রাজ্যে। তার রাজ্যে আমাকে নিয়ে গেল। তা রাজ্যটা কেমন আমি বলি বিস্তারিত ঘটনাটি। যেমন আমি আকাশ পথে উড়ে গেলাম, আকাশ পথে গেলাম। এখন আকাশ পথে আমি কিভাবে গেছি সেটা আমি বলতে পারবো না, যেটা আপনাদের মিথ্যে বলতে পারবো না যে আমি এটাতে গেছি, না বলতে পারবো না, যেটা সত্য। আকাশ পথে আমি কিভাবে গেছি সেটা আমার কিন্তু খেয়াল নাই, আমি ঘুমেছিলাম। যখন সেই আকাশ পথে যাওয়ার পরে যেমন দক্ষিণ পাশে একটি বিশাল বড় একটি রাজ্য বা রাজপ্রাসাদ বলা হয়, যেটা বিশাল বড় একটা এরিয়া, যে এরিয়াতে এত সুন্দর সুন্দর রাজপ্রাসাদটা, এত সুন্দর বাড়ি, যা আমার মনে হয় যে দুনিয়ায় এই জমিনের ভিতরে এমন বাড়িঘর আমি কোথাও দেখি নাই, ইউটিউবে বা কোনো জায়গায় আমি এরকম বাড়িঘর দেখি নাই। তো এরকমভাবে দেখলাম। তখন ওই নাগিনটা যখন আমার সামনে উপস্থিত থাকে, উপস্থিত সামনে থাকে, তো অর্ধেকটা মানুষের সুরত ধরছিল, অর্ধেকটা মানুষের রূপ ধারণ করছে। আমি যেমন বলছিলাম যে তুমি আমাকে দেখা দিবে, মানুষের সুরতে দেখা দিবে। পরে সে বলছে ঠিক আছে তোমাকে দেখা দেবো, আমার রাজ্যে নিয়ে দেখা দেবো। তো তার রাজ্যে যখন যায়, তার একটা কাপড় পরা ছিল সেলোয়ার কামিজ। ওই নাগিনের যে গায়ের রং বা কাপড়ের যে রং সেম ম্যাচিং করা, যে নাগিনটা হলো লাল সুন্দর একদম, আর মানে কোনো স্পট নাই। আর ওই নাগিনীর যে হেজাবটা পরা ছিল, যেমন এক ধরনের মেয়েরা বুরকা পরে না, যে এরকম ভাবে বুরকাটা পরে, এরকম ভাবে, এই যে এরকম ভাবে বুরকাটা পরে, এরকম ভাবে একটা কিন্তু হেজাব পরে মানুষ, মেয়েরা এরকম একটা হেজাব পরলো। আর মাথায় একটা মুকুট দেখতে পারলাম, মুকুটটা আপনার যেমন ডায়মন্ড পাথর যেরকম, এরকম ডায়মন্ড পাথর, ছোট বেশি না, এতটুকু পাশ হবে, মাথায় বসালো। আর গায়ের রং ওই যে যেমন এই মুখ এইটা আছে যেরকম দেখলাম আছে, এরকম পুরা কাপড় হলো গিয়া কালার, গিয়া রঙের কাপড়, আর ডায়মন্ড পাথরের মাথার মুকুটটা। তা আমাকে বলতেছে যে আসো আমার পাশাতে ঢুকবো। তা আমার আবার এদিকে তো রূপ লালসা নাই যে আমার কোনো যেমন পরি বলেন বা কোনো ই বলেন নারী বলেন, এত আমার রূপ লালসা নাই। তা আমার কথা হলো, তুমি আমাকে যে বলতেছে আমি পড়ি, ও আমাকে বলতেছে আমি পড়ি, এ কথা আমার বলে তার পাশাতে আমাকে ঢুকাবে। আমার আবার পরির সাথে ভালো একটা সম্পর্ক বা ভালো লাগে, পরির সাথে কথাবার্তা বলি, একটা ভালো লাগে আর কি। আমি বন্ধুত্ব পরির সাথে আমি করি, এটা ভালো লাগে, কিন্তু আমি নাগিনটা কিন্তু দেখতে পারি না, আমার রাগ ওঠে। যেটা সত্য সেটাই আমি আপনাদের বলবো, মিথ্যে বললে আমার কোনো প্রয়োজন নেই, আমার লাভ হবে না। সত্য বললে আল্লাহর কাছে আমার হিসাব দিতে হবে না, মিথ্যে বললে আমার হিসাব দিতে হবে।
তখন সেই নাগিন আমার বলতেছে চলো আমার প্রাসাদে ঢুকবো। এখন তার পিছনে কিন্তু প্রাসাদ, সে উত্তর দিক দাঁড়ায় আছে, আমি দক্ষিণ দিক দাঁড়ায় আছি, আর দক্ষিণ পাশে তার পিছন সাইড হলো ওর রাজ্যটা। তখন ওর রাজ্যর কালারটা ঠিক ওর যে কাপড়ের রং ছিল গিয়া রং, একই সেম কালার, একই বিল্ডিং যত যা আছে, বিল্ডিং কিন্তু বড় না, ছোট ছোট বিল্ডিং, গম্বুজ গম্বুজ দেওয়া, ছোট ছোট বিল্ডিং আর গম্বুজ করা, এরকম বিল্ডিংগুলো। বেশি উচ্চ না কিন্তু, মানে দুইতলা তিনতলা না, একতলায় মানে গম্বুজ করা, সুন্দর একটা ডিজাইন করা, যে বিশাল বড় একটা এরিয়া। আমার বলে চলো আমার রাজ্যে তোমাকে নিয়ে যাব, ভিতরে যাবা। তা আমি বললাম এই, ওকে যখন দেখি আমার চোখে ধরা পড়তেছে ও কিন্তু একটি পরীর রূপ ধারণ করছে, কিন্তু পরীর রূপ ধারণ করলে কি হবে, তার পরীর রূপের ভিতরে রয়েছে তার নাগিন রূপ। সে যে মাথায় মুকুট দিছে বা হেজাব করছে, কিন্তু পরীর যে উপরে একটি থাকে মাথার ভিতরে সাপের মতন, এটা আবার আমার চোখে ভেসে গেছে, তার চেহারাটা সাপের আকৃতি ভেসে গেল। তখন আমি বুঝে নিলাম যে এটাই সেই নাগিন, যেই নাগিন আমার সাথে সেই দুনিয়াতে কথা হয়েছিল, এটাই সেই নাগিন। আমি তাকে বললাম এই তুমি তো সেই নাগিন, তুমি সেই নাগিন, তুমি মানুষ রূপে আমাকে দেখা দিচ্ছ, কিন্তু তুমি আসল নাগিন। এই কথা বলতেই ওখান থেকেই ঠিক আছে, তুমি আমাকে ধরে ফেলাইছো, চিনে ফেলাইছো, আমি সেই নাগিন। তুমি তো বলছিলে মানুষ রূপে দেখা দিবা তোমার রুমের ভিতরে, কিন্তু আমি তোমার রুমে দেখা দিলে তোমাকে আমার রাজ্যে দেখা দিলাম, আমি সেই নাগিন। তো যাই হোক, এই নাগিনটাকে আমি এইভাবে দেখছি, যা এখনো সেই নাগিন। এই যে ভিডিওটা শুট করতেছি, আমার আল্লাহকে সাক্ষী রেখে, আল্লাহকে সাক্ষী রেখে বলবো, আমি যেটা জানি সেটাই বলবো, মিথ্যে বলবো না। আমি যেটা জানি সেটা বলবো। সেই নাগিন এখনো আমার সামনেই আছে, এখন আমার সামনে আছে, সত্য। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমার আল্লাহকে সাক্ষী রেখে বলছি, মিথ্যে বলার কোনো লাভ নেই। এখন আমার সামনে আছে নাগিন। যাই হোক, এটি হলো যে যা করবে শুধু তার চোখে ধরা দিবে। যেটা আমি সাধন করব বা আমি হাসিল করব সেটা আমার চোখে ধরা দিবে, যেটা আপনি সাধন করবেন সেটা আপনার চোখে ধরা দিবে, অন্য কেউ দেখতে পারবে না। যে যেটা সাধন করে তার কাছে সেটা দেখা দেয়। তবে আমি যে কথাগুলি বলছি প্রতিটি কথা সত্য বলছি আপনার কাছে, একটি কথা মিথ্যে আমি বলি নাই। আমি আগেও বলছি বা এখনো বলছি, আল্লাহ সব শুনতেছে, সব দেখতেছে, সব আল্লাহ জানতেছে, একটি কথা মিথ্যে বলি নাই। তবে এখন আমি মূল কথায় আসব। যারা আমার ভিডিওটি দেখতেছেন কষ্ট করে একটি লাইক দেন, একটি শেয়ার করে দেন, কারণ আজকে এমন কিছু গুরুত্বপূর্ণ কথাগুলি বলবো যা আপনারা আমার মনে হয় কোনো ভিডিওতে এরকম ধরনের কথা পান নাই, আর যেটা সত্য বা সেটাই বলবো আজকে, গুরুত্বপূর্ণ কথা হবে।
যারা পরি বা জিন মোয়াক্কেল সাধন করে থাকেন আপনাদের জন্য এটি খুব গুরুত্বপূর্ণ বা সর্বমানুষের জন্য এটাকে জানা বা প্রয়োজন আছে। আমরা কিন্তু অনেকেই সিনেমাতে দেখেন যে nag nagini আছে বা নাগের রাজ্য আছে, পরীর রাজ্য আছে। পরীর রাজ্য এটা বাস্তবই আছে, আর নাগিনীর রাজ্য কি আছে বা কোরআনে কিন্তু কোথাও লেখা নাই বা কোনো হাদিসে আজ পর্যন্ত আমি শুনি নাই যে nag nagini আছে। এটা একটি মানুষে বানানো। তে nag nagini যদি না থাকে তাহলে মানুষের কাছে দৃশ্যমান কি করে হয়? nagini রূপ কেন মানুষ বিভিন্ন জায়গায় জায়গায় মানুষ দেখতে পারে, nagini কেন দেখতে পারে? এখনো এটা গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ পাকে সৃষ্টি করেছে জিন আর ইনসানকে আল্লাহর গোলামি করার জন্যে, আর বাকি যে প্রাণীগুলি আছে এগুলি মানুষের খেদমত করার জন্য। 18,000 মাখলুকের ভিতরে মানুষ আর জিনকে সৃষ্টি করেছে আল্লাহর গোলামি করার জন্য, বাকি যে মাখলুকগুলি রয়েছে প্রতিটি মানুষের খেদমতের জন্য। তো nagini কোথা থেকে আসলো বা nag nagini কোথা থেকে আসলো? এখন আপনাদেরকে বলবো একটু বিবেক খাটাবেন, যেমন হাফেজ মাওলানা মুফতি সাহেবদের কাছে একটু পরামর্শ নেবেন যে আমি কথাগুলি বলছি সঠিক না মিথ্যে বলছি, আমি যে কথাগুলি বলতেছি সত্য না মিথ্যে বলছি। হাফেজ মাওলানা মুফতি সাহেব তাদের কাছে জিজ্ঞাসা করবেন, যারা মানে হক্কানি লোক যারা আছে তাদের কাছে জিজ্ঞেস করলে আপনি সঠিক খবরটা পাবেন যে আমি সত্য বলছি না মিথ্যে বলছি। দেখেন, আমরা মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করছে সৃষ্টির সেরা বা সৌন্দর্য। জিন্নাতরা কিন্তু এত সৌন্দর্য না, কিন্তু আল্লাহ তাআলা জিন্নাতদেরকে একটা শক্তি দিয়েছেন, তারা যে কোনো রূপ ধারণ করতে পারে, যে কোনো রূপ ধারণ করতে পারে। যেমন একটি হাদিস আছে, লম্বা ঘটনা বলবো না, যে আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যে নেককার জিন যারা আছে, নেককার ইমানদার মুত্তাকিন জিন্নাত যারা আছে, তারা কিন্তু সাপের আকৃতি ধারণ করতে পারে, তারা সাপ হতে পারে। আল্লাহ পাক তাদেরকে সাপ বা যে কোনো প্রাণীর রূপ ধারণ করার শক্তি আল্লাহ তাআলা দিয়েছে। আমরা কিন্তু অনেক মানুষই আছি যে সাপ দেখলে বাইরে মেরে ফেলাই, বা কুকুর দেখলে মারি, বিড়াল দেখলে মারি, বা পশু পাখিদেরকে আমরা মারি। এটা আমাদের প্রচণ্ড ক্ষতি হয়, কিন্তু আমরা বুঝতে পারি না। এখন আমরা সাপ দেখলে যে সাপকে বাড়িতে মারে ফেলাই, এটা আপনাকে যাচাই করতে হবে সে কি সাপ না জিন নাকি শয়তান, কোনটা আসলে কি সে সাপ না জিন না শয়তান। এই তিনটা জিনিস হতে পারে। তবে আপনি কিন্তু তিনটা জিনিসের ভিতরে একটাও জানেন না সে আসলে কি, আপনি কিন্তু তাকে বাড়ি দিয়ে মেরে ফেলাইছেন।
তাই আমি বলবো, সাপ মারার আগে আপনি ভেবে চিন্তে মারতে হবে যে সাপকে মারলেন না জিনকে মারলেন না শয়তানকে মারলেন। যখনই আপনার সাপ দেখবেন, সাপ যখনই দেখবেন সাপকে বলবেন হে সাপ। যখন আপনি সাপ দেখবেন সাপকে বলবেন হে সাপ, আমি আল্লাহর কসম করে বলি, তুমি যদি এখান থেকে এখন না যাও তোমাকে আমি বাড়ি দিয়ে মেরে ফেলবো। যদি তুমি সাপ হও তাহলে চলে যাও, ঠিক আছে, বা জিন হও তুমি চলে যাও, যদি সাপ হও চলে যাও, বা তুমি যদি জিন্নাত হও চলে যাও। তিনবার বলবেন যে আল্লাহর কসম করে বলি, হে সাপ, তুমি যদি জিন হয় চলে যাও, সাপ হয় চলে যাও, হয়তো আমি বাড়ি দিয়ে মেরে ফেলবো। যে তিনবার বলার পরও সে সাপটা এখান থেকে যাচ্ছে না, তাহলে বুঝবেন এটা শয়তান, আপনি বাড়ি মেরে মেরে ফেলাবেন, এটা আপনার জায়েজ, বাড়িতে মেরে ফেলাবেন। আর যদি দেখেন তিনবার বলার সাথে সাথে সে চলে গেল, বুঝে নেবেন এটা একটা নেককার ইমানদার মুত্তাকিন জিন্নাত, জিন্নাত আল্লাহওয়ালা জিন্নাত, পরহেজগার জিন্নাত। আর যদি এমন চলে যায় গা বা অন্যদিকে এদিক সেদিক যায়, বুঝে নেবেন এটা সাপ হতে পারে। আসলে একটি প্রাণীকে অযথা মারা যাবে না, হিসাব কিতাব করে মারতে হবে। সাপেও কিন্তু যেমন সাপে আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তা দুম্বা চড়াইতো, সাপে যায়া আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ক্ষমা দিত। যেমন আরেকটি সাপ আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার জন্যে একটি গুহার ভিতরে গর্তের মধ্যে বসেছিল বহু বছর। এই সাপ আল্লাহর হুকুম অনুযায়ী চলে, আর শয়তান সেটা মানুষের ক্ষতি করতে আসে, সাপের রূপ ধারণ করে। আর যেটি জিন নাথ আছে সাপের আকৃতি ধারণ করে, তারা কখনো মানুষের ক্ষতি করবে না, কখনো ক্ষতি করবে না। আর যদি কেউ ক্ষতি, মানুষ বা তান্ত্রিক বা ওঝা বলেন, তারা যদি তাদের ক্ষতি করতে চায় তাহলে উল্টা তারা নিজেরই ক্ষতির মুখে পড়বে। তারা কিন্তু ইচ্ছাকৃতভাবে আপনাকে ক্ষতি করবে না, আপনাকে কামড়ও দিব না, যেটি জিন্নাত। তাই বলবো যে আমরা কিন্তু অনেকেই জিন পরি মোয়াক্কেল সাধন করে থাকি বা হাসিল করে থাকি, আমল করে থাকি। যারা এই সাধন করেন জিন্নাত পরি মোয়াক্কেল, আপনারা কোনো প্রাণীকে মারবেন না। যদি মারেন আপনার চরম বড় ক্ষতি হয়ে যেতে পারে। যেমন আপনি যাকে সাধন করতেছেন, যেমন একটি পরি বা মোয়াক্কেল জিন্নাত সাধন করতেছেন, এখন ওই আপনি যাকে সাধন করে সেই একটা সাপের আকৃতি আইসা আপনাকে দেখা দিল। নেককার জিন্নাত যারা আছে সাপের আকৃতি ধারণ করে আপনার কাছে দেখা দিল, আপনি বাড়িতে মেরে ফেললেন, সে তো চলে যাবে যাবে, আপনাকে একটা ক্ষতি করে দিতে পারে। তাই বলবো আপনারা কেউ কোনো প্রাণী মারবেন না, সাপ বলেন, কুকুর, বিড়াল, কাউকে মারবেন না, মারা প্রয়োজন নাই। আপনি ওইভাবে মারলে মারতে পারেন, যে পদ্ধতি বলছি আমি ওই পদ্ধতিতে আপনি মারতে পারেন, কিন্তু এই অযথা আপনি মারবেন না। আর এই যে বিড়ালের কথাটা বললাম আমি, দেখেন বিড়াল কি মানুষের উপকার করে থাকে আমরা কিন্তু আসলে বুঝি না। বিড়াল মানুষের প্রচুর উপকার করে থাকে। আপনার ঘরের ভিতরে যে দুষ্ট জিন, বদ জিন, আশিক জিন, খবির জিন্নাত থাকে, বা আপনার ফ্যামিলিতে যদি কাউকে জিন বতে আসর করে থাকে, দুষ্ট জিন হোক, বদ জিন, খবির জিন, যদি আপনার ফ্যামিলিতে কাউকে ভর করে থাকে বা আসর করে থাকে, কোনো জিন্নাত রুগী থাকে, তাহলে একটি বিড়ালকে সামনে আনবেন, দেখবেন সেই রুগীটা ফাল পাড়তে থাকবে, খালি বিড়াল দেখতে পারবেন না, বিড়ালকে সহ্য করতে পারবে না। আর বিড়ালও দেখবেন ওই রুগীর দিক বারবার খালি রাগ হয়ে তাকাবে বা ওকে একটা খামচা দেওয়ার চেষ্টা করবে। বুঝে নেবেন এই রুগীর শরীরে যে জিন্নাতটা রয়েছে এটা হলো একটি খবির জিন্নাত, বদগার জিন্নাত, দুষ্ট জিন, টয়লেটের জিন। আর যেগুলি ভালো নেককার ইমানদার জিন্নাত, তারা কিন্তু বিড়াল দেখলে ভয় পাবে না, বিড়ালেও কিন্তু ওই জিন্নাতকে দেখে ভয় পাবে না, তারা মিল মিশে থাকবে। এটা বাস্তব ঘটনা বলছি। এটি বিড়ালে মানুষের অনেক উপকার করে থাকে। আমার কথা যে বিশ্বাস না হয়, আপনার আশেপাশে বা বাড়ির আশেপাশে কাউকে যে জিন পরিতে বা খবির জিন্নাতে ভর করে বা জিন ভূতে ধরে রাখে, ওই জিন্নাতের কাছে একটি বিড়াল নিয়ে যান, পোষা বিড়াল, যাকে পালা বিড়াল বলা হয়, মানে মানুষে পালে না এরকম পালা বিড়াল নিয়ে সে রুগীর সামনে নিয়ে দেখেন রুগী গেলে ফাল ফালতে থাকবে। বিড়াল দেখলে সে ফাল পারবে, বিড়ালও দেখবেন অনেক চুপ মারবার চেষ্টা করবে, খালি খামসা দেওয়ার চেষ্টা করবে। আপনি প্রমাণটা দেখেন, যদি না হয় তারপরে কমেন্টে বলবেন যে আপনি যা বলছেন মিথ্যে বলছেন, আপনি কাজটা করবেন তারপরে বলবেন। তাই বলবো যে আপনারা পরি জিন সাধন করেন, কিন্তু কোনো পশু পাখিকে মারবেন না। আর অবশ্যই আপনারা যে কোনো আমলই করবেন, একজন উস্তাদের কাছে যেয়ে এটি কিছু গোপনীয় শিক্ষা আছে, এগুলি শিখবেন, জানবেন, বুঝবেন, তারপরে একটি আমল করতে যাবেন। অযথা অনেক মানুষ আছে আমরা কিন্তু ঘরে বসে বসে আমল করি। আবার কিছু মানুষ আছে যে আমরা তন্ত্র মন্ত্র পাঠ করে থাকি। দেখেন আমরা যারা মুসলিম আছি, আমি আপনাদের একটা অনুরোধ করে বলবো যে তন্ত্র মন্ত্র কুফরি কালাম আমরা মুসলিম কেউ পাঠ করবেন না। যদি করেন তাহলে আপনার ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ বলছে যে ব্যক্তি কুফরি করলো সেজন্য আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করলো।
যে ব্যক্তি কুফরি করলো সে ব্যক্তি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করলো। কত বড় কথা! কার সাথে যুদ্ধ করছে না? আল্লাহর সাথে। আমাদের সাহাবীগণ আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ করছে ইহুদিদের সাথে, ইহুদিদের সাথে যুদ্ধ করছে আল্লাহর পক্ষে হয়ে। তাই বিরুদ্ধে হলে কি হলো? আল্লাহর সাথে যুদ্ধ করা হলো। এই কুফরি কালাম করা আল্লাহর সাথে যুদ্ধ করা। তা আমরা মুসলিম যারা আছে আমরা কেউ কুফরি কালাম শিরকি কাজগুলি করব না। আবার আমরা কিন্তু বিভিন্ন বুঝি না, আমরা জানি না বিধে আমরা করি, যে ইউটিউব চ্যানেলে বলেন বা বিভিন্ন জায়গায় বলেন, বই পুস্তকে বলেন, যে একটি আমল দেখছেন কি কেমন একটা আরবি লেখা বা উর্দু লেখা বা আরবি ভাষায় লেখা, আরবি ভাষা বলেন উর্দু ভাষায় লেখা আছে, যে এমন একটি আমল বাক্য, কয়েকটি বাক্য, মানে এমন বাক্যগুলি যা কোরআনের সাথে মিল খায় না। তা আপনি তো আসলে এটা নিয়ে রিসার্চ করেন নাই বা যাচাই করেন নাই, আপনি কয়েকটা কথা মুখে উচ্চারণ করলেন, জিন বা পরিসাধন করলেন, কিন্তু আপনি জানেন না যে এটা যে মন্ত্র বা তন্ত্র বা কুফরি আপনি করে ফেলেছেন। তাই বলবো যে কোনো আমলই আপনি করবেন অবশ্যই আপনি একজন উস্তাদ সাথে পরামর্শ করবেন, হক্কানি যে আলেম আছে, দিনদার, ইমানদার, মুত্তাকিন, পরহেজগার, মসজিদের ইমাম সাহেব আছে, খতিব সাহেব আছে, উনির সাথে পরামর্শ করবেন যে হুজুর দেখেন তো এই আমলটা আমি করতেছি, এটা কি ইসলামের ভিতরে আছে নাকি মন্ত্র তন্ত্র কুফরি কালাম? যদি ইসলামের ভিতরে হয় তাহলে আমি আমলটা করব। এরকম ভাবে যাচাই বাছাই করে আপনি আমল করবেন। শুধু তাই না, আমার চ্যানেলে যে আমলগুলি দেওয়া থাকি আমি বিভিন্ন ভিডিওর মধ্যে কিন্তু আমল দিয়ে থাকি, আমার আমলটিও আপনি একজন হুজুরকে দেখাবেন যে হুজুর দেখেন তো এই আমলটা কি কোরআনে মিল আছে নাকি শিরকি না কুফরি, একটু দেখে দেন আমাকে, আমি আমলটা করতে চাই। আমার যে আমলটি দিই এইটু আপনার যাচাই বাছাই করে দেখবেন। আপনি যে কোনো আমলই করবেন আগে যাচাই করবেন, তারপরে আমলে বসবেন। একটা আমল পাইলেন আর আমল করলেন, করতে যাবেন না, আপনি বিপদও করতে পারেন। সত্য কথা বলি আমি, আল্লাহ সাক্ষী। যাচাই বাছাই করে একটা আমল আপনি করতে যাবেন। আর যে কোনো কিছু আমল করবেন অবশ্যই একজন উস্তাদ ধরে শিক্ষা অর্জন করবেন, একজন ভালো লোকের কাছে যাবেন, যেমন মসজিদে ইমাম সাহেব, তারপরে যারা দেখবেন যে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ইমাম সাহেব আছে বা হাফেজ সাহেব আছে, তাদের পরামর্শ করবেন, বুঝবেন, পরামর্শ করে একটা কাজ করতে যাবেন। যারা জিন্নাত বা পরিসাধন করে থাকে তাদের কাছে যাবেন। তো যাই হোক, আমি কয়েকদিন ভিডিও নিয়ে আসতে পারি নাই, ব্যস্ততার মাঝে আজকে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলেই, এটা আমার ভালো লাগে। তাই আল্লাহর রহমতে আমার চ্যানেলে যারা যারা ভিডিও দেখেন, ইনশাআল্লাহ আমার আল্লাহর দয়া, আল্লাহর মায়া, আল্লাহর মেহেরবানিতে যারা আমার চ্যানেলটাকে ফলো করেন, তারা একজন জ্ঞানী মানুষ, বোঝার মতো মানুষ, আপনাদের ভিতরে জ্ঞান আছে। কারণ আমি দেখছি যারা যারা আমার চ্যানেলটাকে ফলো করে তারা জ্ঞানী লোক। আর আল্লাহ বলছে সত্যের পথে থাকো, সত্যের পথে থাকো। তবে আমার এখানে যারা যারা থাকে, আমার চ্যানেলের সাথে যারা আছে, প্রতিটি মানুষ জ্ঞানী, সৎ মানুষ, এটা আমি দেখতে পাচ্ছি। তো যাই হোক, আজকে আমাদের ভিডিও পর্যন্ত। আমার কিছু কাজ আছে, আজকে সারাদিন খুব ব্যস্ত ছিলাম। কয়েকজন রুগী আসছিল, একজন রুগী জিন্নাত খুব কবির জিন ধরছিল, ওটাকে সারাই দিছি সকালে, আল্লাহর রহমতে সে উপকার পাইছে। খুব ক্লান্ত আজকে, পরিশ্রম করছি অনেক। তারপরে একজন ঢাকা থেকে আসছিল কয়েকজন, আজকে খুব রুগী বেশি চাপ ছিল, তাই ভিডিও করতে পারিনি। তাই ভাবলাম যে একটি লাইভ ভিডিও দেই। আর ঈদের পর তো অনেক মানুষই তো বাহির থেকে বাংলাদেশে আসছে, অনেক শিশুরাই যেমন সৌদি, মালয়েশিয়া বা অন্যান্য দেশে ছিল, তারা কিন্তু ঈদের ছুটিতে বাংলাদেশে আসছে। এদিকে একটু ব্যস্ত আছি, তাদের সাথে সময় দিতেছি বা শিক্ষা দিতেছি, তাদেরকে হাতে শিখাই দিচ্ছি বা আমার এখানে আসে তারা, যেহেতু আসছে এত বছর পরে দেখা সাক্ষাৎ করে যাচ্ছে। সবাইকে ওই দেশে থাকতে শিখাইছি, এখন মানে যে তাদের সাথে মানে হাতে কলমে আমি কিছু কিছু জিনিস প্র্যাকটিক্যালি শিখিয়ে দিচ্ছি। যাই হোক, আজকে আর একটু সময় কম, তাই আপনাদেরকে সময় দিতে পারছি না। ইনশাল্লাহ কালকে আবার চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্যে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সত্যের পথে আমাকে চালায় বা সত্য বলার মতো তৌফিক দান করে। আর আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় আমার অনেক শিষ্য যারা আল্লাহ রহমতে কামিয়াবি হয়ে গেছে, অনেক সব আমার আল্লাহ দিছে, অনেক শিষ্য কামিয়াবি হয়েছে আল্লাহ রহমতে, তারা শিক্ষা অর্জন করে আমার কাছে। ওদের জন্য দোয়া করবেন, আমার ছাত্র যেটি আছে তারা যেন এমনভাবে শিখতে পারে আরও, যেন আল্লাহর সঠিক রাস্তা থেকে শিক্ষা অর্জন করতে পারে। আমার যত ছাত্র বা শিষ্য আছে যারা আমার কাছে শিক্ষা অর্জন করে, আপনাদের কাছে দোয়া চাই উনিদের জন্য, তারা যেন সফল হতে পারে, কামিয়াবি হতে পারে ইনশাল্লাহ। আল্লাহর দয়া, আল্লাহর মায়া, আপনাকে দোয়ায় একজন খালি মিস গেছে আমার এই শিক্ষা যতদিন আমি শিখাই, একজন খালি মিস গেছে, আর বাকি সবটি আল্লাহর রহমতে কামিয়াবি হয়ে গেছে আপনাদের দোয়ায়। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।